স্বামী বিবেকানন্দ যখন শরীর চলে যায় উনিশশো দুই খ্রিস্টাব্দে, স্বামী বিবেকানন্দের জন্য প্রথম যে স্মরণ সভাটি হয় সেটি ভবানীপুর অঞ্চলে সাউথ সুপার স্কুলে, সাউথ সুপারবান স্কুলে, পনেরোই July, that was nineteen zero two. সেখানে বক্তাকে নিবেদিতা, সভাপতিকে রবীন্দ্রনাথ ঠাকুর। নিবেদিতা কি বললেন? National significance of Swami Vivekananda's life. তার উদাত্ত কণ্ঠে যেভাবে ভাষণ দিলেন, রবীন্দ্রনাথ মুচকি মুচকি হাসলেন, হেসে বললেন, যাকে সামনে রেখে তোমার দেশ জাতি সমস্ত কিছু ছেড়ে এসেছিলে, তুমি তোমার দেশে ফিরে যাওয়ার পরিকল্পনা করছো না তো? সেই মানুষটি তার সাত দিন আগে তোমার কাছ থেকে চলে গেলেন। নিবেদিতা বললেন, my task is awake the nation, that task has been given by my Lord, my Guru. আমার গুরু আমাকে যে দায়িত্বটি দিয়ে গেছেন এই জাতিকে জাগানো, সেটি আমি করব। তারপরের সপ্তাহ থেকে স্বামী সদানন্দকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে বম্বের গেটি হলে unity of Asia, unity of India বক্তব্য রাখলেন। National significance of Swami Vivekananda life. পাটনাতে গেলেন, গয়াতে গেলেন, দার্জিলিংয়ে গেলেন উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর। অসাধারণ বক্তব্য। তার মধ্যে কি বললেন? You all are required first to know your great father as your mother and worship her as your God. দেবতার মতো তাকে পুজো করো। শেষ করব the Master as I saw him গ্রন্থে নিবেদিতার ওই ছাব্বিশটি অধ্যায়ের মধ্যে কুড়ি নম্বরের অধ্যায়ে প্রথমে যে কথাগুলি লিখেছিলেন সেটি দিয়ে আমার আলোচনা শেষ করব। নিবেদিতা লিখছেন, এক নারী যদি স্বপ্ন দর্শন করে তার তীর্থযাত্রাটি বন্ধ না করতেন রানী রাসমণি, তাহলে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরটি, নারী মূর্তির মন্দিরটি তৈরি হতো না। যদি দক্ষিণেশ্বরের মন্দিরের ওই মা ভবতারিণীর মূর্তিটি না প্রতিষ্ঠিত হতো, শ্রীরামকৃষ্ণদেবকে তার চরণতলে বসে আমরা সাধনা করতে দেখতাম না। ভগবান শ্রীরামকৃষ্ণদেবকে যদি দক্ষিণেশ্বরে সাধন ভূমিতে না দেখতাম, স্বামী বিবেকানন্দকে ব্রাহ্মধর্ম ছেড়ে শ্রীরামকৃষ্ণদেবের চরণতলের সাধনায় লিপ্ত থেকে শক্তির আরাধনায় মজতেও পেতাম না। যদি শ্রীরামকৃষ্ণদেবের উদাত্ত উদার ভাবনায় ভাবিত না হয়ে তিনি পাশ্চাত্যের প্ল্যাটফর্মে চিকাগোতে না পৌঁছাতেন, বিশ্বের মানুষও ভারতবর্ষের উদার ভাবনার সাথে পরিচিতি লাভ করার সুযোগ পেত না। অবশ্যই আমারও এই আরাধ্য ভূমির সেবায় আত্মনিয়োগ করার সুযোগ আসতো না। সকলে ভালো থাকবেন, নমস্কার।
স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং।